বিশেষ দিন মানেই কিন্তু ঘোরাঘুরি। আজকে আমরা ১৬ ডিসেম্বর উপলক্ষে ঘুরতে যাব। আর দেখতেই পাচ্ছেন আয়ান বাবা কীভাবে ঝুলে আছে, আমার দুষ্ট পাখিটা। আমরা এখন চলে যাব টোকিও স্কোয়ারের পাশেই যারা শোরুমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার দুষ্ট পাখিটা টাইল রুমে এসে দাঁড়িয়ে আছে। ও সবসময় টাইল রুমেই এসে দুষ্টামি করবে আয়না দেখে। ওর কাছে এটা খুবই পছন্দের। তো যাই হোক, আরিয়ানের আব্বু এখন জ্যাকেট টাইল দিচ্ছিল। আমরা যেহেতু ১৬ ডিসেম্বর উপলক্ষে বাইরে যাব ঘুরতে, তো আরিয়ানের আব্বু বলল ওর একটা জ্যাকেট পছন্দ হয়েছে যারা শোরুমে, ও সেটা দেখবে। তো এসে টাইল দিচ্ছিল আর আয়ান বাবাটা কি মানে বিরক্ত করছিল, ওর বাবাকে টাইলই দিতে দিচ্ছে না, শান্তি মতো দেখতেই দিচ্ছে না। তো ওর আব্বু ধমক দেওয়াতে চুপ করে রাগ হয়ে বসে আছে। তো এই তো আমি আবার একটু ভিডিও শ্যুট করছিলাম। আসলে আমিও কিন্তু এবার শীতে এই পঞ্চটা নতুন নিয়েছি। আমার কাছে এই পঞ্চটা খুবই ভালো লাগে। তো যাই হোক, আরিয়ানের আব্বু এখন জ্যাকেট নিয়ে নিয়েছে। এখন আমাদের মানে যাওয়ার পালা। আসলে এখানে কিন্তু অনেক ধরনের ছেলেদের প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, তারপরে অনেক ধরনের জ্যাকেটও আছে। আমার কাছে কিন্তু এখানকার মানে কালেকশনগুলো খুবই ভালো লাগে। তো আপনারাও কিন্তু টোকিওর পাশেই জারাতে চলে
আসতে পারেন। এখানে দারুণ সব কালেকশন পাওয়া যাবে। এখানে কিন্তু জ্যাকেট বা মানে কলারওয়ালা গেঞ্জি, সোয়েটার, অনেক ধরনের গেঞ্জি পাওয়া যায়। তারপরে অনেক ভারী ভারী জ্যাকেটও পাওয়া যায়। তো এই তো আমি কিন্তু গ্লাস দিয়ে ভিডিও করছিলাম, এটা বাইরের দিকটা। তো আয়ান বাবা মানে রাগ করে আছে, আসলে ও বাবার সাথে খুবই রাগ করেছে। তো আমরা এখন যাব সংসদ ভবন। সংসদ ভবন একটু যেয়ে ঘোরাঘুরি করে তারপরে আমরা কিছু খেয়ে তারপর বাসায় চলে যাব। তো এই তো আমরা কিন্তু চলে এসেছি সালাম কিচেনে। আসলে আমাদের ইসে যাওয়ার কথা ছিল সংসদ ভবন, তবে সংসদ ভবনে এতটাই মানে জ্যাম ছিল যে কি বলার মানে কি বলবো, আর এতটাই মানুষের রাশ ছিল আমরা নামারই সুযোগ পাইনি। ওর আব্বু বাইক ঘুরিয়ে তারপরে আমরা পান্থপথ চলে এসেছি। আরিয়ানের আব্বুর অফিসের পাশেই এই সালাম কিচেন। তো এইখানে নাকি কাচিটা খুবই ভালো, তো সেই জন্য আজকে ওর আব্বু বলল তোমাকে খাওয়াবো। তো যাই হোক, আমিও চলে আসলাম খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন কোনো মানুষই নেই, যেহেতু তখন প্রায় 7:30 8টা বাজে। তো আমরাওই মানে ফার্স্ট প্রথম গিয়েছি। তো আয়ান বাবা দেখেন কি দুষ্টামি করছে। তো আরিয়ানের আব্বু এখন অর্ডার দিবে কি মানে খাবে। তো আমি বললাম কাচ্চি খাওয়ার কথা, তো তুমি কাচ্চি নিয়ে নাও। আসলে আয়ান বাবা খুবই বিরক্ত করে, এপাশ ওপাশ, মানে ও কী করবে ও নিজেই বুঝে উঠতে পারে না। তো এখানে বসে আমিও একটু ভিডিও শ্যুট করলাম। আসলে এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ছিমছাম, কোনো মানে ই নেই।
তো এখানে একটু ভিডিও শ্যুট করার পরপরই কিন্তু আমাদের খাবার চলে এসেছে। তো এখানে কিন্তু আমরা বোরহানি পাইনি, বোরহানি ছিল না, সেজন্য আমি স্প্রাইট নিয়ে নিয়েছি আর আরিয়ানের আব্বু ডিউ নিয়ে নিয়েছে। তো আয়ান বাবাকে বলছি যে আয়ান বাবা তোমাকে খাইয়ে দিব, ও খাবে না, ও ডিউ খাবে এখন। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে ও ঠান্ডাই খেতে হবে। তো এইটা কিন্তু আলু বোখরার চাটনি, চাটনিটা নাকি খুবই টেস্ট। আরিয়ানের আব্বু বললো এই চাটনি দিয়ে কাঁচিটা খুবই ভালো লাগে। তো যাই হোক, খেয়ে দেখি কী অবস্থা। তো আমি আলু বোখারার চাটনিটা নিয়ে এখন খাবারটা ট্রাই করব, দেখি কেমন। তো আরিয়ানের আব্বু কিন্তু অলরেডি
খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও খাচ্ছিলাম। খাবার মোটামুটি ছিল, তেমনটা ভালো ছিল না, কারণ টিকাটা কিন্তু ভাজাই হয়নি, ভিতরে কাঁচা কাঁচা ছিল। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন একটু রেস্ট নিচ্ছিলাম। তো আরিয়ানের আব্বু এখন বিল পেমেন্ট করে আমরা এখন চলে যাব। আর আয়ান তো খুবই কান্নাকাটি করছিল, ও আইসক্রিম খাবে, ওইখানে আইসক্রিম ছিল। আসলে ঠান্ডার মধ্যে আমরা চাচ্ছিলাম আইসক্রিমটা দিতে না, কারণ আইসক্রিম দিলে ও আবার ঠান্ডা লেগে যাবে। তো আমাদের কথা মানে কোনো কিছুই বুঝতে পারছিল না। তো যাই হোক, ওকে আইসক্রিম দিয়ে নেই, মানে অনেক কিছু বলে বুঝিয়ে আমরা চলে এসেছি কৃষি মার্কেটে। এখন ও স্ট্রবেরি জুস খাবে, তো ওর আব্বু স্ট্রবেরি জুস অর্ডার করে দিয়েছে, স্ট্রবেরি ছেলে স্ট্রবেরি জুস খাবে। তো যাই হোক, এখানে কিন্তু মানে অনেকটাই না ঠান্ডা ছিল। তো জুস খেয়ে তারপরে আমরা একটু মানে হালকা পাতলা কেনাকাটা করব ঘরের জন্য। আমিও স্যান্ডেল কিনবো, আয়নের জন্য স্যান্ডেল কিনবো। তো জুসটা আর কি অর্ডার করে দিয়েছি, আমরা ওয়েট করছিলাম জুস কখন আসবে। আয়ন তো পুরাই মানে খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো এই তো ওর জুস কিন্তু চলে এসেছে। আসলে স্ট্রবেরি জুসটা কিন্তু টক, কিন্তু আমার ছেলেটা বোঝেই না, ওই স্ট্রবেরি জুসটাই খাবে। তো যাই হোক, স্ট্রবেরি জুস নিয়েছে, দেখি আমার বাবাটা একটু একটু করে খাচ্ছে। আসলে যেহেতু টক, বাচ্চারা তো টকটা তেমন পছন্দ করে না, মিষ্টি জাতীয় খাবারই বেশি পছন্দ। তো যাই হোক, আয়ান বাবা একটু একটু করে জুসটা খাচ্ছিল। আর আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই বাহিরে বের হলে যেটা দেখবে সেটাই খেতে চাইবে। আসলে প্রত্যেকটা বাচ্চাই আমার মনে হয় এরকম। আর কোথাও গেলে মানে আমি তো আয়ানের যন্ত্রণায় মাথা আমার পুরাই নষ্ট হয়ে থাকে, কি করব। আমার ছেলে মানে এতই বিরক্ত মানে করে, কি বলার। প্রত্যেকটা বাচ্চাই বিরক্ত করে জানি, তারপরেও আসলে কিছুই করার নেই। তো এই তো আমি ঘরে পরার জন্য স্যান্ডেল দেখব, আর আয়নের জন্য স্যান্ডেল নিয়ে নেব, আমার জন্য স্যান্ডেল নিয়ে নেব। আসলে যেহেতু অনেক ঠান্ডা, পাকার মধ্যে দেখা যায় পা দেওয়া যায় না। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।